যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে যে আপনি কি নিয়ে কাজ করবেন এটা আসলে অন্য কেউ ঠিক করে দিবে, মানে ওই ভার্সিটির মতো হবে আমি অ্যাডমিশন দিব, লটারিতে যেটা আসবে সেটা করব, না আসলে নিজের মতো করে করব। তো এখানে যদি সাপোজ মনে করেন যে আমরা একটা টি শার্ট বিজনেস করতে চাচ্ছি, এখানে ব্ল্যাক কতজনের পছন্দ? যদি একটু হাত রাইজ করি, একটু হ্যান্ডটা একটু রাইজ করি, ব্ল্যাক, আমি ব্ল্যাক টি শার্ট সাপোজ মনে করেন সেল করবো, ওকে। হোয়াইট, হোয়াইটও অনেকের পছন্দ, ইয়েলো, ইয়েলো আমারও ইয়েলো পছন্দ, আসলে না, জাস্ট বলার জন্য বলছি। তো এখন যদি মনে করেন যে আপনার প্যাশন, অনেকে বলে যে আপনার যেটা প্যাশন আছে, আপনার যেটা ভালো লাগে, আপনি যেটা খাইতে পারেন না, যে এই প্যাশনের জন্য ঘুমাইতে পারেন না, এরকম কিছু নিয়ে আপনারা কাজ শুরু করেন, তাই বলে না? তো প্রথম কাজ স্কিল, বা আপনি যখন কোনো নিশ সিলেক্ট করবেন বা কোনো বিজনেসের জন্য টার্গেট করবেন, প্রথম কাজ আপনার প্যাশন না, প্রথম কাজ হচ্ছে আপনার ডিমান্ড, আপনার টার্গেট। আমি যদি এখানে ইয়েলো টার্গেট করে যদি আমি সেল করতে যাই, আমার কি সেল হবে? হবে ওই একটা দুইটা। বাট আমি যদি ব্ল্যাক বা হোয়াইটকে যদি টার্গেট করি, তাহলে কি আমার সেল বাড়বে না? তো সবাই তো এখানে অনেকেই জানি উদ্যোক্তা হতে যাচ্ছেন, অনেক ইউথ আছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন। তো প্রথম কাজ হচ্ছে আমি বলবো যে আপনারা 4টা থেকে 5টা হাই ডিমান্ডিং বা হাই ভ্যালুয়েবল যে টার্গেট আছে, যেগুলো ডিমান্ড আছে, এরকম টার্গেটকে আপনারা ফিক্সড করেন। দেন হিসাব করেন এই পাঁচটার মধ্যে কোনটা আপনার ডিমান্ড আছে, কোনটা আপনার প্যাশন আছে। আমার কথা বুঝতে পারছেন? প্রথমে আগে করবেন কি ডিমান্ড কোনটায় আছে, এরকম পাঁচটা টপিকস বাছাই করবেন, তারপর দেখেন কোনটা প্যাশন হচ্ছে। আমার মতো ইয়েলো নিয়ে টার্গেট করলে বুঝতে পারতেছেন প্যাশনের কোথায় যাবে। তো এই ধরনের কাজ কিন্তু নর্মালি করা যাবে না। তো আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবো। তো এখন মিনহাজ ভাইয়ের কাছে প্রশ্ন করবো, সেটা হচ্ছে ভাই আপনি তো ফ্রিল্যান্সিং করছেন, আপনার একটা অলরেডি হচ্ছে অ্যাডটেক কোম্পানি আছে, সার্ভিস দিচ্ছেন, প্রায় 13,000-এর মতো স্টুডেন্টকে আপনাদের প্রতিষ্ঠান আপনারা ট্রেনিং করেছেন। তো আপনারা কি কি প্রবলেম ফেস করছেন শুরুর জন্য? এখানে আমার অনেকেই আছেন যারা চায় যে ফ্রিল্যান্সিং করবো বা আইটিতে আসবো।
চমৎকার। সো আমরা ফার্স্ট যে প্রবলেমটা ফেস করি, একটা স্কিল ডেভেলপমেন্ট করতে যাব, আমার 6 মান্থস থেকে 1 ইয়ার অ্যাটলিস্ট সময় লাগে। তো দেখা যায় 3 মান্থস বা 4 মান্থস একটা কোর্সে এনরোল করার পর তাদের মধ্যে আসলে দেখা যায় যে শিফটিং একটা মাইন্ড চলে আসে। অর্থাৎ কোনো একটা বড় ভাই দেখলাম সে হয়তো ওয়েব ডেভেলপমেন্ট শিখতেছে, কোনো একটা বড় ভাই দেখলাম গ্রাফিক ডিজাইন বা এআই নিয়ে কাজ করতেছে, আমি খুব তাড়াতাড়ি আমার স্কিলটাকে শিফট করে অন্য স্কিলে কনভার্ট হয়ে গেলাম। তো তখন দেখা যায় নতুন করে ফুল আমার ওই জার্নিটা আবার স্টার্ট হয়। এই সুইচিং টেন্ডেন্সিটা অফ করতে হবে, এটা হচ্ছে একটা প্রথম প্রবলেম। নাম্বার 2 হচ্ছে ফ্রিল্যান্সাররা যখন মার্কেট প্লেসে কাজ করতে যায় তখন তাদের নেগোসিয়েশন, কমিউনিকেশন বা ইংলিশ কমিউনিকেশনের একটা বিশাল প্রবলেম দেখা যায়। দেখা যায় হয়তো অনেকেই দেখি যে খুব ভালো স্কিল আছে, বাট ইংলিশে আসলে খুব বেশি ভালো কমিউনিকেট করতে পারছে না। যদিও 70% অফ ক্লায়েন্ট আমাদের আসলে চ্যাটের মাধ্যমে কনভার্ট হয়, বাট সেখানে আসলে একটা রিকোয়ারমেন্ট বুঝা, সেই অনুযায়ী আসলে একটা মানে আমি আসলে সার্ভিসগুলো কীভাবে দিব বা আমার ফিচারগুলো লেখা, এই জায়গাটাতে অনেকের একটা গ্যাপ থাকে। আর নেগোসিয়েশন বা আমি আসলে একটা সার্ভিস দিব, আমার একটা ডিমান্ড থাকবে, তো দেখা যায় ওই জায়গাটা নেগোশিয়েট করতে পারে না। ক্লায়েন্ট বললো যে আমি $100 দিব, হয়তো তার ডিমান্ড হচ্ছে $250, কিন্তু সে বলতে পারতেছে না, কারণ ক্লায়েন্ট বলতেছে আমার অল্টারনেটিভ অনেক ফ্রিল্যান্সার আছে, they will serve that, তুমি না করলে নেই। তো এই জায়গাটাতে অনেকে ভয় পেয়ে যায়। এখানে আসলে একটু কনফিডেন্ট হতে হবে, নেগোসিয়েশন পাওয়ারটা ডেভেলপ করতে হবে।
আলী ভাই। আর আলী ভাইয়ের কাছে আমার আরেকটা মজার কোশ্চেন, এআই নিয়ে যেহেতু আজকের সেশন, তো আমরা ফ্রিল্যান্সারদের জন্য এআই আসলে হুমকি নাকি আসলে আশীর্বাদ স্বরূপ ভাই?
আসলে চমৎকার একটা প্রশ্ন। এবং আমরা যারা IT নিয়ে বা যারা ফ্রিল্যান্সিং আছি, তো আসলে হুমকিটাই যে আমাদের অনলাইন উদ্যোক্তা যারা ইকবাল ভাইয়ের আছে বা ফেসবুকে ওয়েবসাইটের মাধ্যমে যারা বিজনেস করছে, আমাদের মতো ডিরেক্ট ফ্রিল্যান্সার না, বাট আলটিমেটলি তো তারাও তো আজকে মানে আমার মনে হয় যারা অনলাইনে আছে, এআই যদি আসলে গ্র্যাব করে তাহলে সবার জন্য কিন্তু কিছুটা হুমকি হতে পারে যদি আমরা আপডেট না করি। তো একটা কথা বলবো, দেখুন গুগলের মতো কোম্পানি, ফেসবুকের মতো কোম্পানি, যে বড় বড় যে কোম্পানিগুলো আছে, আপনার মোবাইলে তো অ্যান্ড্রয়েড বা অ্যাপেল যেটা ইউজ করেন, দেখবেন যে 2-4-6 মাস পর পর এখানে আপডেট আসে, তাই না? আপডেট করতে হয়, না হলে নতুন ফিচার মানে অ্যাড হয় না বা কোনো ফুল ভার্সনটা আসে না। তো দেখুন এত বড় বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি যদি তারা টিকে থাকতে এগিয়ে যাওয়ার প্রতিযোগিতায় যদি তারা প্রতিনিয়ত আপডেট হয়, আমি আপডেট যদি আপডেট না হয় তাহলে আমাদের টেকাটা কি সম্ভব হবে বলুন? তো একটা কথা মনে রাখবেন, আমি আসলে ইন্সপায়ার কোথায় হয়ে শুনবেন, আমি মনে করি যে কন্ট্রোল সি আর কন্ট্রোল ভি যেদিন আবিষ্কার হয়ে গেছে তারপর থেকে আর বড় এআই আর কি আসবে বলুন? তো কন্ট্রোল সিতে আমরা কপি করে কন্ট্রোল ভিতে আমরা পেস্ট করতেছি, এটা যদি আমরা হয়ে যেতে পারে তা এরপরে আর খুব বেশি চেঞ্জের কিছু নাই, শুধুমাত্র কাজকে প্রপার ইউজটা আমাদের দরকার। তো এই জন্য বলবো যে এআই আমাদের জন্য অপরচুনিটি, শুধুমাত্র এআইকে একটা টুলস হিসেবে ব্যবহার করুন এবং সেটার প্রপার ইউজটা আপনারা শিখুন। তো আশা করি ইনশাল্লাহ ফ্রিল্যান্সিংয়ে আপনারা যদি কাজ করেন, এআই নিয়ে কাজ করেন, আমি যেমন এখন পর্যন্ত প্রায় 1600 থেকে 1800 ভিডিও মেক করছি শুধুমাত্র নিজের ভয়েস দিয়ে। বিভিন্ন জায়গায় দেখবেন যে নিজের ভয়েস দিয়ে আমার কিন্তু ভিডিও আছে, বিভিন্ন ক্যাটাগরিতে আছে। তো এক সময় আমি অ্যাপস রিভিউয়ের ভিডিও বানাতাম, দেখবেন যে বিভিন্ন অ্যাপস, এই অ্যাপসটা কীভাবে কাজ করে, ওই অ্যাপসটা কীভাবে কাজ করে। আজকে আমি কাজ করি এই এআইটা কীভাবে কাজ করে, ওই এআইটা কীভাবে কাজ করে। তো এআই টুলসের তো অভাব নেই। তো এই জন্য বলবো যে আপনারা কাজ করুন, ইনশাল্লাহ সমস্যা নেই, টুলসগুলো শেখার চেষ্টা করুন, ইনশাল্লাহ ভালো করা সম্ভব ফ্রিল্যান্সিংয়ে। তো মিনহাজ ভাইয়ের কাছে আরেকটি প্রশ্ন করবো, সেটা হচ্ছে এখানে অনেকেই কাজ করে চাই যে হচ্ছে মার্কেট প্লেসে কাজ করতে, আসলে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুললেই কি আসলে কাজ পাওয়া যায়, না আসলে এটার জন্য টাইম দিতে হয়, বা আসলে এই বিষয়টা যদি একটু বলতেন।
চমৎকার। তো আমি অলরেডি বলছি 6 থেকে 1 ইয়ার সময় নিয়ে যে কোনো একটা স্কিল ডেভেলপ করতে হবে। আমি ফুল একটা সেক্টর কাভার না করে আমরা যদি একটু ন্যারো ডাউন করে ফেলতে পারি, যেমন আমি ওয়েব ডেভেলপমেন্ট একটা বিশাল সেক্টর যেখানে আমার 3 থেকে 6 বছর লাগবে পুরো ডেভেলপমেন্টটা কাভার করতে। তো এখানে আমি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট শিখলাম, বা শুধুমাত্র ব্যাক এন্ড ডেভেলপমেন্টে আমি এক্সপার্ট হইলাম, বা আমি সিএমএস বেস ওয়ার্ডপ্রেস বা শপিফাইতে কাজ করলাম, বা গ্রাফিক ডিজাইনারদের ক্ষেত্রে বলি পুরো সেক্টরটা আমার আইডিয়া থাকবে, বাট আমি একটা কোর নিশে অনেক এক্সপার্ট হব। যেমন আমি খুব ভালো লোগো ডিজাইন করতে পারি, বা আমি প্রোডাক্ট পেজ ডিজাইন করতে পারি, খুব ভালো প্রোডাক্ট ডিজাইন ভালো পারি। তো এভাবে একটা কোর নিশে অনেক ভিতরে যেতে হবে এবং ওটা দিয়ে মার্কেট প্লেসে সার্ভ করা স্টার্ট করতে হবে। পাশাপাশি আমাদের আদার যে নলেজগুলো এগুলো অবশ্যই থাকতে হবে। আর ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, মিনিমাম 1-1.5 বছর ট্রাই করে মার্কেট প্লেসগুলোতে যাওয়া উচিত। আমরা অনেকে যেটা করি, 1-2 মাস কোনো ভিডিও দেখলাম বা কোনো টপিকের উপর ভিডিও দেখার পর মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলে কাজ স্টার্ট করলাম। ফাইভার, আপওয়ার্ক বা freelancer.com এই মার্কেট প্লেসগুলোর স্ট্র্যাটেজি এমন, আমার আসলে যখন কাজের মানে একটা দুইটা কাজ পেলাম, আমি প্রপারলি কমপ্লিট করতে পারলাম না, তখন দেখা যাবে আমার গিগ বলি বা অ্যাকাউন্ট বলি র্যাঙ্ক হারায় যাবে। তখন ওই অবস্থায় ওই অ্যাকাউন্ট নিয়ে আগায় যাওয়া রিয়েলি টাফ। দেখা যায় অনেকে কোনো রুলস বা ভায়োলেশন করে, মানে রুলস ভায়োলেশন বা টস ভায়োলেশন করে ফেলছে, তখন দেখা যায় ওই অ্যাকাউন্টে গো থ্রু করা রিয়েলি টাফ। সো এই জন্য অ্যাটলিস্ট 1 ইয়ার সময় নিয়ে স্কিল ডেভেলপমেন্ট করে মার্কেট প্লেসগুলো সম্পর্কে আইডিয়া নিয়ে তারপর মার্কেট প্লেসে ঢোকা উচিত।
ধন্যবাদ।
আচ্ছা, তো আমি আলী ভাইয়ের কাছে লাস্ট একটা কোশ্চেন করব। আমরা অনেকে ফ্রিল্যান্সিং যারা করি, পার্ট টাইম ফ্রিল্যান্সিং কারা কারা করি একটু হাত তুলি তো। মানে পার্ট টাইম অর্থাৎ জবের পাশাপাশি, আমিও বেসিক্যালি জবের পাশাপাশি স্টার্ট করছিলাম ব্যাক ইন 2014। তো পার্ট টাইম ফ্রিল্যান্সিং ভাইয়া আছে, পার্ট টাইম ফ্রিল্যান্সিং কি আসলে করা সম্ভব নাকি এটা আসলে ফুল টাইম পেশা হিসেবে নেওয়া উচিত?
আসলে আমি বলবো যে পার্ট টাইম ফ্রিল্যান্সিং নেওয়া যায়। সেটা কিভাবে? সেটা হচ্ছে যে অনেকে আছে আমাদের চাকরিজীবী অনেক ভাই ব্রাদার, অনেকে আছে টিভি চ্যানেলে রিসেন্ট কয়েকজন টিভিতে কাজ করে, অনেকে কর্পোরেটে চাকরি করছে, অনেকে গভর্নমেন্ট জবও করছে। অনেকে ডিসিশন নেয় যে ভাই সব কিছু বাদ দিয়ে আমি ফ্রিল্যান্সিং করবো, আমি চাকরি টাকরি বাদ দিয়ে। তো আমি সবসময় সাজেস্ট করি যে ভাই আপনি অলরেডি একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, একটা পজিশন বিল্ড আপ করেন, দেন আপনি ফুল টাইম সুইচ করেন। তো পার্ট টাইম করে একটা নিজের পজিশন করতে হবে, দেন যখন বুঝবেন যে না এখানে আমি একটা ভালো ভালো এখানে যদি একটা ভালো টাইম দিই তাহলে এখান থেকে একটা ভালো রিটার্ন আসবে, দেন আপনি সুইচ করেন। তাছাড়া নর্মালি কেউ জব ছেড়ে, কেউ পড়াশোনা বাদ দিয়ে, কেউ কখনোই ফুল টাইম কেউ এই ডলার বা এই জিনিসগুলো নর্মালি করবেন না। তো অবশ্যই অপরচুনিটি আছে। আরেকটি কথা আমি বলবো, সেটা হচ্ছে এখানে অনেকে বিজনেস নিয়ে কাজ করছেন, অনেকে ফ্রিল্যান্সিং করছেন, অনেকে IT নিয়ে কাজ করছেন, অনেক উদ্যোক্তা এখানে আছেন বা ছিলেন। দেখছেন যে প্রাণের যে হচ্ছে যে আমাদের সানি ভাই আসছিল, ওনার যে লোগোটা ছিল দেখছেন, উনি কিন্তু অনেক দামি দামি টি শার্ট শার্ট কিন্তু পরে আসতো, দেখবেন ওখানে কিন্তু ওনার আরএফএল, প্রাণ আরএফএল লোগোটা কিন্তু ছিল। তো আপনারা যে যা করেন সেটাই প্রাউড ফিল করেন, বুঝছেন? তো আপনার কাজটা ছোট না, আর এই ছোটদের শুরু করছেন বেঁধে ছোট থাকবে, স্মল পরিসরে থাকবে এমন কিন্তু না। তো যে যেটা করেন সেটাকে আসলে প্রাউডলি বলেন, প্রাউডলি করার চেষ্টা করেন, দেখবেন যে ওখান থেকে ভালো সম্ভব আছে। তো আপনি যদি আপনারটা প্রাউডলি না বলতে পারবেন, আপনার বাবা মা প্রতিবেশী কেউই আপনাকে ভালো চোখে দেখবে না। তো এই জিনিসগুলো ইনশাল্লাহ আসলে আপনারা ঠিক করবেন। আরেকটা বিষয় হচ্ছে ফাহিম ভাইকে ধন্যবাদ আসলে এমন চমৎকার একটা আয়োজন করার জন্য। ইনশাল্লাহ নেক্সট হয়তো কোনোদিন আয়োজন করলে আমরা হয়তো টোটাল একটা ফ্রিল্যান্সিং নিয়ে আমরা টোটাল একটা ওয়ার্কশপ করবো ডে লং হয়তো বা, যেখান থেকে আপনারা শিখে হয়তো কিন্তু শুরু করতে পারবেন। ধন্যবাদ মিনাজ ভাই।
সো thank you. আমরা আমাদের দুজনেই আমরা হচ্ছে ফ্রিল্যান্সার অফ বাংলাদেশ, যেটা বাংলাদেশের বিগেস্ট ফ্রিল্যান্সার গ্রুপ অ্যাকচুয়ালি, এই গ্রুপের অ্যাডমিন। সো ওই গ্রুপে বেসিক কাজটা হচ্ছে আমাদের বিভিন্ন ভলেন্টিয়ারি অ্যাক্টিভিটিস, লাইক যারা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছে, বিভিন্ন প্রবলেমে পড়ছে, অ্যাকাউন্ট স্ট্যাক হয়ে গেছে, এই সমস্ত জায়গায় পোস্ট করলে আমরা ট্রাই করি ভলেন্টিয়ারি বেস আসলে হেল্প করার। সো কারো কোনো প্রবলেম থাকলে ফ্রিল্যান্সার অফ বাংলাদেশ গ্রুপে পোস্ট করবেন, ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে। Thank you.
প্রায় সারা বাংলাদেশে প্রায় 7 লক্ষ ফ্রিল্যান্সার বা IT community মানুষজন কিন্তু আমাদের গ্রুপে আছে। এটা ওপেন গ্রুপ, যার যেটা সাপোর্ট দরকার হয় ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো অ্যাডমিন প্যানেল। ধন্যবাদ।